আলোচনা করব। তার ফাঁকে ফাঁকে যারা প্রশ্ন করছেন সেই প্রশ্নগুলোর উত্তরও দেওয়ার চেষ্টা করব। অনেকেই এর মধ্যে প্রশ্ন করেছেন। আমি একজন হক, তিনি প্রশ্ন করেছেন, তিনি একজন বিজনেস পার্সন, তিনি টুরিস্ট ভিসাতে আমেরিকায় এসেছিলেন একবার এবং অনেক বড় করে তিনি লিখেছেন। তার মূল কথাটি হচ্ছে তিনি তার প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে দ্বিতীয় বিবাহ করেন। প্রথম স্ত্রীর 3টি সন্তান আছে। দ্বিতীয় স্ত্রী যেহেতু ভাই সিটিজেন, 2008 সালে মানে immigration এর জন্য আবেদন করে রেখেছিল এবং 2025 জুনে হয়তো তাদের ডেট হবে। তার প্রশ্নটি হচ্ছে, দ্বিতীয় স্ত্রী পাসপোর্টে নাম আছে, এখন তার ভাই কাগজপত্র চাচ্ছে। তিনি যেহেতু তার প্রথমও আরেকটি বিষয়, মানে আরেকজন ওয়াইফ আছে, 3 সন্তান এবং দুজনের টুরিস্ট ভিসা আছে, বয়স 4-6 বছর। প্রথম স্ত্রী বড় ছেলের অনেক বিস্তারিত <laughs> করে লিখেছেন। এই অবস্থায় তিনি কি তার দ্বিতীয় স্ত্রীর মাধ্যমে ইমিগ্রেট হতে পারবেন কিনা, হলে আবার বাচ্চাদের কি হবে এবং তার প্রথম স্ত্রীর ভিসা কি হবে? তার মানে তিনি বলতে চাচ্ছেন তার দুটো স্ত্রী, দ্বিতীয় স্ত্রীর মাধ্যমে তিনি ইমিগ্রেন্ট হয়ে আসছেন, প্রথম স্ত্রীর বাচ্চা এবং প্রথম স্ত্রী কি হবে?
ও, উনি ইমিগ্রেন্ট হয়ে আসছেন অলরেডি, এখানে আছেন?
না, আসেননি, আসবেন।
ও আচ্ছা।
যেহেতু তার দ্বিতীয় স্ত্রীর ভাই আবেদন করে রেখেছে।
Okay, it's very complicated. আমার মনে হয়, কারণ আমেরিকান আইনে একজনের অধিককে বিয়ে করা যায় না এট the same time. এটা এখানে বলে polygamy is not allowed, Immigration, American immigration allowed না।
hmm.
কারো যদি দুইজন স্ত্রী থাকে, এটা যদি immigration জানতে পারে তাহলে ওনাকে ডিসকোয়ালিফাই করবে।
আচ্ছা।
যদি রেকর্ডে থাকে, on recorded he is married to two women, any applicant. তো it is very complicated. আমি কি বলবো ওনাকে? তো আমার মনে হয় আপনার দুইটা যদি কারো ওয়াইফ থাকেন, ওটা ডিসক্লোজ করাটা, ডিসক্লোজ করলে ওরা যদি জানতে পারে, it will be denied. আর
আচ্ছা, তার মানে হ্যাঁ।
বাচ্চাদের ক্ষেত্রে ওই ডিএনএ টেস্ট দিয়ে মাদার যদি অ্যাপ্লাই করে তাদের আনতে পারবে, বাট not husband. Husband আনতে পারবে কিনা is very doubtful.
আচ্ছা, আরেকটি প্রশ্ন, সেটিও একটু বড় করে লেখা, তারপরও আমি একটু তার সিনারিওটি পড়ে শোনাতে চাই। তিনি রিসেন্টলি newyork এ এসেছেন এবং তিনি immigration ভিসাতে এসেছেন, এক সপ্তাহ হলো, এবং তার বাবা মার সাথে। উনি 24 বছর ডিভোর্সি সিঙ্গেল মাদার এবং তার 3 বছরের একটি ছেলে আছে। এবং তিনি যখন ইন্টারভিউ দিয়েছিলেন জুলাইয়ে, তিনি সমস্ত কিছুই বলেছিলেন যে তার একটি বাচ্চা আছে, কিন্তু তিনি এখন চলে এসেছেন এখানে। এখন তিনি জানতে চাচ্ছেন সে 3 বছরের বাচ্চাকে তিনি কিভাবে নিয়ে আসতে পারেন।
ওয়েল, এটা let me আমি একটু ক্লিয়ার করি। যে ভদ্রলোক at the age of 24, ওনার 24 বছর বয়স। উনি যখন
হ্যাঁ, মা। হুম, হুম।
মা মাদার আসছে।
মাদার।
তো মাদারের বাচ্চা তো ইনক্লুড হওয়া উচিত।
হ্যাঁ।
এখন ৩ বছর যখন আসতে পারে নাই, I don't know why, what is the reason. এখন যে আসছে উনি বাচ্চার জন্য এপ্লাই করতে পারবে মাইনর হিসেবে।
যিনি এসেছেন গ্রিন কার্ড দিয়ে মাইনরের জন্য আবেদন করতে পারবেন, রাইট?
অবশ্যই। হ্যাঁ, বায়োলজিক্যাল চাইল্ড তো না? বায়োলজিক্যাল চাইল্ড এর জন্য আপনি এপ্লাই করতে পারবেন সাথে, সাথে।
মানে এই মাটি ২৪ বছরের মা আবার তার বাবা মার সাথে এসেছিলেন ওই যেটি হচ্ছে ডিভোর্স দেখিয়ে সিঙ্গেল মাদার।
ও আচ্ছা, ডিভোর্স দিয়ে সিঙ্গেল সিঙ্গেল হয়ে আসছে।
Immigrant visa.
Okay, I got it. So এখন so divorce, something is missing there. উনারা কিছু একটা হাইড করছে এখানে। আমার মনে হয়। উনি ডিভোর্স বলে নাই।
কেন? আপনার কেন মনে হলো?
তাহলে বাচ্চাটা ওকে ডিসক্লোজ করে নাই কেন? বাচ্চা
মানে বাচ্চাটা মার সাথেই চলে আসার কথা ছিল, রাইট?
মার সাথে আসতে পারত, কিন্তু এই যে ম্যারিড মাদার তো আসতে পারে না। বাচ্চা যে আনম্যারিড হিসেবে আসছে মাদারের অ্যাপ্লিকেশন এ গ্রিন কার্ড মাদার নিশ্চয়ই।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
গ্রিন কার্ড মাদার মেয়ের জন্য যখন এপ্লাই করে তখন আনম্যারিড থাকতে হয় অর সিঙ্গেল থাকতে হয়।
Green card. হুম, হুম।
এখন সে যখন ডিভোর্স হয়ে যায় বা হাসব্যান্ড মারা যায়, so she became a single again.
হুম, হুম।
তো আমার মনে হয় তারা সিঙ্গেল দেখিয়ে এপ্লাই করে এবং বাচ্চাকে ওখানে ইনক্লুড করে নাই অ্যাপ্লিকেশনে। I think.
আচ্ছা। এখন কি অবস্থা?
আমার মনে হয় নাইলে তো
এখন আচ্ছা, পুরো সিনারিও জানতে হবে। কারণ আমরা তো টেলিভিশনে যখন অনুষ্ঠানগুলো করি, এই লাইভ অনুষ্ঠানগুলো খুবই অল্প পরিসরে, সীমিত পরিসরে তথ্য নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করেন আপনারা। কারণ কেস টু কেস ভেরি হয়।
জি।
তারপরে আমি একটু জানতে চাই, যদি এখন এই মা ৩ বছরের সন্তানকে আনতে চান, তার কি কোনো অপশন আছে?
এখন আমাকে জানতে হবে মাদার যখন এই মেয়ের জন্য, উনার মেয়ের জন্য এপ্লাই করে, তখন উনি কি অ্যাপ্লিকেশনে উল্লেখ করেছেন কিনা উনার মেয়ে ডিভোর্স এবং উনার একটা বাচ্চা আছে। যদি অ্যাপ্লিকেশনে ওটা মেনশন করা না হয়, তাহলে আপনি বাচ্চা পেলেন কোত্থেকে? তাই না?
আচ্ছা।
So I have to know the entire <chuckles> scenario then coming.
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
Yeah.
এক্ষেত্রে আরেকটু ইনফরমেশন এর প্রয়োজন আছে।
Clear, হ্যাঁ, অবশ্যই।
আমরা আরো প্রশ্নের উত্তর নিব। তার আগে আমি একটু একজনের প্রশ্ন খুব সিম্পল, যেহেতু আমরা অ্যাসাইলাম কেস নিয়ে কিছুক্ষণ আগে কথা বলেছি। বিলকিস তিনি প্রশ্ন করেছেন, যদি আমেরিকায় এসে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করার পর বাংলাদেশে কি যাওয়া যায় কিনা?
ওকে। আপনি যারা এখানে বাংলাদেশ থেকে এসে অ্যাসাইলাম করেন, অ্যাসাইলাম মানে হচ্ছে আপনি দেশে যেতে পারছেন না, বাট আপনি you are persecuted in Bangladesh. আপনি গেলেই জেলে যাবেন বা হোয়াটএভার, মেরে ফেলবে, থাকতে পারবেন না। তাইলে আপনি যদি দেশে, তাইলে আপনাকে অ্যাসাইলাম, আপনি অ্যাসাইলি তো হতেই পারেন না। আপনি যদি অ্যাসাইলাম করার পর দেশে যান, your asylum is gonna be abandoned.
হুম, হুম।
আপনি যেতে পারবেন, অসুবিধা নাই, বাট আর আপনার অ্যাসাইলাম কেসটা থাকলো না। অ্যাসাইলাম করলেন অনেকে, হ্যাঁ,
আচ্ছা। <coughs> তখন আর আমেরিকায় প্রবেশ করতে পারবে না সেকেন্ড টাইম।
না, উনি তো আনলফুল প্রেজেন্ট হয়ে গেল না, এতদিন যে থাকলো 2 বছর বা 1 বছর উইদাউট ভিসা, তাহলে উনি আর 10 ইয়ার্স এর জন্য বার, উনি আর ভিসা পাবেন না।
হুম, হুম। ও 10 ইয়ার্স এর জন্য বার হয়ে যাবে তখন?
10 ইয়ার্স এর বার।
ও আচ্ছা, আচ্ছা।
হুম।
আর সেক্ষেত্রে যিনি প্রশ্নটি করেছিলেন আশা করি উত্তর পেয়েছেন।